যার কারণে বিশেষ করিয়া মইয়িতরে কবরের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে প্রথম মুনাজাত আমরা করে লাইলাম। মুনাজাত করার পরে যখন মইয়িত অকল যাইন জিন্দা অকল যাইন গিয়া, তখন কবরবাসী মইয়িতে বুঝতে পায় দুইজন ফরিস্তা ইয়া তারে জিন্দা করিয়া ইউকিদানি ওয়া ইউজলিসানি বসাইয়া রাখিলাইবা। বসানের সঙ্গে সঙ্গে আমরা জিন্দা হল যাইতে সময় মইয়িতে ফাওয়ার আওয়াজ পর্যন্ত পাই। মানুষ যাইত্রা গিয়া কুদাল লইয়া, মানুষ যাইত্রা গিয়া সাফল লইয়া, মানুষ যাইত্রা গিয়া টুকরি লইয়া, যাইতে সময় মইয়িতে খান্দে রে আমারে সারা একলাসকে ফালাইয়া যাইত্রা গিয়া। ও সময় কবরবাসী মইয়িতরে সওয়াল করইব বাবা তিনটা, মার রব্বুকা তোমার রবকে, ও মা দিনুকা তোমার দিন কিতাব, মা কুনতা তাকুলু ফি হাজার রজুল, হাজার রজুল কইবা ও ব্যক্তি সম্পর্কে তোমার জ্ঞান কিতা কৌসাই। অনেক বন্ধ হলে দুইটা কইলেইবা, অনেক বন্ধ হলে তিনটা কইবা, অনেক বন্ধ হলে একটা কইবা জবাব দিবা, সেও তিনটা কইবা, সেও দুইটা, সেও একটা। যেইন তিনটা সোয়ালর জবাব দিবা আল্লাহ তারে কবরের জিন্দগি আসান করি লাইবা। ই তিনটা নমাজ সম্পর্কে নাই, ই তিনটা আপনার কোনো রোজা সম্পর্কে নাই, ই তিনটা ইমান সম্পর্কে প্রশ্ন করইব বাবা। এই তিনটা ইমান সম্পর্কে জমিন তুমি ইমান তোমার কতটুক আসলো, ইমান কতটুক আল্লাহর উপরে আসলো, দিন ইসলামের উপরে আসলো, নবীর সম্পর্কে আসলো। আমল বালা হইলে অটোমেটিক বন্দার ইমান ঠিক হয়ে যায়। ইমান ঠিক করিয়া আমল, আর কোনো মানুষ আমল বালা করি করি অটোমেটিক তার সঠিক ইমানও পৌঁছে যায়। এর লাগে আমল বালা থাকলে অটোমেটিক সেই বন্দা কবরের সওয়ালের জবাব দিতে পারবো। দুনিয়ার জমিনও আমরা বাংলাভাষী মানুষ, আমরা বাংলাতে কথা কই, কিন্তু কবরের হালত বাবা কোনো বাংলায় সওয়ালের জবাব হইতো নাই, সওয়ালও আপনার বাংলাতে করা হইতো নাই, একমাত্র আরবিতে করা হইব। ইনো বাংলা ভাষা নাই, আরবিতে সওয়ালের জবাব কর জবাব হইব। যার কারণে মার রব্বুকা তোমার রবকে মানে তোমার লালন পালনকারীকে বন্দা যদি আল্লাহর উপরে যদি তওয়াক্কুল রাখে, আল্লাহর যদি তাকওয়া থাকে, পরহেজ যদি থাকে, আল্লাহর উপরে সঠিকভাবে ঈমান আনে, লগে লগে কইব রাব্বি আল্লাহ। এরপরে কইবা ওমা দিনুকা, তোমার দিন কিতা, তোমার দিন কিতা কোয়ার লগে লগে বন্দা তার মন আইব আমি তো দিন ইসলামের মধ্যে আসলাম, আমার ধর্মটা আসলো ইসলাম। লগে লগে উঠিয়া কইব বলে আমার দিন হইল গিয়া ইসলাম, ইসলাম ধর্মের মধ্যে আসলাম। যদি বন্দা ইসলাম ধর্মর হুকুম বিধান মানিয়া চলে, অটোমেটিক সঙ্গে সঙ্গে দিন ইসলাম হইতে আর চিন্তা থাকতো নাই। বেশি বেড়া খাইলেই বা প্রথম দুইটা প্রায় কইলেই বা, আর যারার নবীর সঙ্গে মহব্বত থাকতো নাই, নবী পুরা চিন্তা নাই। মা কুনতা তাকুলু ফি হাজার রজুল, ও ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি, নাম উল্লেখ থাকতো নাই। তাই যদি নবীজির প্রতি মহব্বত থাকে, নবীরে যদি অন্তর দিয়ে ভালো পায়, তখন কইবা হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খেওরে নমাজি ব্যক্তির তার নমাজে দেখা দিব। বন্দারে কবরের মধ্যে যদি দিনও দুইটার সময় রাখেন, রাত্রে যদি বারোটার সময় রাখেন, প্রত্যেক বন্দা কবরে সজাগ হওয়ার পরে জিন্দা হওয়ার পরে দেখবা আসর রকজার গিয়া। আমলি ব্যক্তি কইবা, ফরিস্তা হল আমি বুঝিয়ার দুনিয়ার জমিন তাকিয়াই গেছি, এখন আমি কবরের হালত আমার তোরা অজুর ব্যবস্থা করিয়া দো, আমি আসরের নমাজ পড়িয়া তোমাতানোর সঙ্গে মাতিয়ার। ফরিস্তা হলে কইবা, বুঝি লাইছি তোমার আমল বালা, কবর কোনো আর ইবাদত করার কোনো প্রয়োজন নাই, দুনিয়ার জমিনে ইবাদত বন্দেগি করা লাগে, কবরের হালত কোনো আর ইবাদতে খামায় না। তখন জাননেওয়ালা ব্যক্তি যারা জবাব জবাব দিলাইবা, এরারে লগে লগে ফরিস্তা হলে একটা সুসংবাদ দিবা, নাম কানা হুমাতুল আরুস। আর যারা বিশেষ করিয়া সওয়ালের জবাব দিতে পারতা না, কইয়া ফায়াকুলু হা হা লা আদরি, হইবা আমরা কিচ্ছু জানি না, হইতাম পারতাম নাই, দুনিয়ার জমিন শুনছি কিন্তু এটা ভুলি গেছি গিয়া, আমরা হইতাম পারতাম নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার জানাইবা, আল্লাহ আপনার বন্দা কোনো কিচ্ছু হইতে পারছে না, সওয়ালের জবাব দিছে না। আল্লাহ কইবা, দুজখর সঙ্গে একটা সুরাখ পয়দা করিয়া দিলাও, দুজখর লাগি একটা সুরাখ পয়দা হয়ে যাইব, দূর পয়দা হয়ে যাইব, তখন তার উপরে আযাব আরম্ভ হয়ে যাইব, দুজখর তাপ লাগা আরম্ভ হয়ে যাইব, লগে লগে সাপ এবং বিচ্ছু তার কবরের মধ্যে দেওয়া হয়ে যাইব। তারপরে একজন ফরিস্তা আসবা, যেই ফরিস্তা চৌকে দেখুন না, খানেও শুনুন না, গুরুজ লইয়া ইয়া যেমনে বাড়ি মারবা, বাড়ি মারার লগে লগে গোটা বদন একবারে চিত্রি যাইব। ভাই মুসলমান, এর জন্য যে বন্দায় সোয়ালর জবাব দিলাইব, এই বন্দায় বন্দার কইবা নাম কানাও মাতুল আরুস, বন্দা তুমি ওলা ঘুমাই যাও, ওলা আনন্দ করিয়া ফুর্তি করিয়া ঘুমাও। যখন জমিন বিবাহ করার পরে প্রথম রাত্রিতে তোমার স্ত্রীরে নিয়া তুমি জীবনে যে আরাম কষলায় বন্দা, যে তুমি আনন্দ খসলায় ফুর্তি খসলায়, সেইভাবে আজকে তুমি সেই রাত্রির মতো আজকে তুমি সেই জায়গাত ঘুমাই যাও। বন্দা যেমনে ঘুমাইব আর কেউ জাগাইতা নাই, এক ঘুমে কেয়ামত হইব, কইব রে ঘুমটা ফুরিল না, আমার কেয়ামত হই গেল, ডাক পড়ি গেল। কিন্তু কবরের মধ্যে চারটা আমলে দেখা দিব। রাসূলুল্লাহ ফরমান, যদি জমিনত যদি চারটা আমল থাকে বা তিনটা আমল যদি খেওরর থাকে, চারটা আমলে গিয়া দেখা দিবে। এক নম্বর আমল হইল গিয়া বন্দা কবরের হালত যখন হাজির হইব, মাথার দিকে আসব কোরআন, কোরআন যদি জমিনত তিলাওয়াত করন পড়ন, কোরআন সামনে দিয়ে আসিয়া কইব, কবর তুমি আমার বন্দার কোনো সাফা মারিও না। ডাইন দিকে আসবো নমাজ এবং রোজা, আসিয়া কইব কবর তুমি ই সাইড থেকে আমার বন্দারে সাফা মারিও না। বাম সাইডে আসবো যাকাত এবং হজ। আসিয়া কইব, বন্দা ও কবর, তুমি আমার এই বন্দার সাফা মারিও না, আমি তার আমল যাকাত এবং হজ আইয়া আমি হাজির হয়ে গেছি। পিছন দিকে আসবো সদকা এবং খয়রাত। আমরা মাঝে মধ্যে হকির রে দেই, মিসকিন রে দেই, মসজিদ দেই, এমনি আল্লাহর ওয়াস্তে মিয়া সাবকলেরও বালা দেই, যেটা আমরা সদকা করি ইগুলা ফায়ের দিকে আসবো। চারটা আমল যদি আসি যায়, প্রথম কবরের সাফাত তাকি বন্দায় রেহাই পাই লাইব। ভাই মুসলমান, দুনিয়ার জমিনের ধন সম্পদ আপনার আমার কম হোক বেশ হোক আছে, আছেন না না? ধন সম্পদ দরকার, আপনার জিন্দেগি খাইয়া বাঁচিয়া যাইতা, আমিও খাইয়া বাঁচিয়া যাইতাম, আওলাদর জিন্দেগির লাগি রাখিয়া যাইতা। একবারে যদি গড় বাড়ি বিটা রাখিয়া যাই না, সারা জীবন আওলাদ হকলে দোষারোপ করবা। বাবার দায়িত্ব আছে কমসে কম গড় বাড়ি আওলাদর লাগি রাখিয়া যাইতা। অনেক সম্পদ রাখিয়া গেছন, কিন্তু বাবা যাইতে সময় তো এক জোড়াও নিলা না, টেকাও নিলা না, সোনাও নিলা না। মহিলার গলার মধ্যে কত সোনা, গায়ের মধ্যে কত রূপা, কত সুন্দর সুন্দর কাপড় আছে। মরণের পরে সাদা কাপড় দিলা, কিন্তু এক জোড়া সোনাও দিলা না, কাপড়ও দিলা না, কোনো কিচ্ছু লগে দেওয়া হয় না। যার কারণে আল্লাহর বন্দেগান মরা মরার যাওয়ার পরে আমরা একমাত্র আমল লইয়া কবরের জিন্দেগি যাইমু, আর কোনো কিচ্ছু আমরার বংশ বুনিয়াদ খেয়েও আমরারে দিতা নাই। এর কারণে দয়া করিয়া বাবা মৌতের কথা স্মরণ আমরা করতাম। মৌত বড় ভয়ানক, যত বেশি করে মানুষে মৌতের কথা স্মরণ করব, ইয়াদ করব, অটোমেটিক সেই মানুষ দুজখর আগুন তাকি বাঁচতে পারবো, ভয়ানক বুড়া বুড়া খাম তাকি মানুষ বাঁচি যাইতে পারবো। আল্লাহ আমরা তৌফিক দিতা। বিশেষ করিয়া বাবা এখানে যেন পাঞ্জেখানা যেটা হইছে, বিশেষ করিয়া নমাজ পড়ার জায়গা, মানুষ মারা যাওয়ার পরে এই জায়গাটায় সাক্ষী দিব বলে খিলাফ, এই জায়গাটা সাক্ষী দিব, ওভাবে সাক্ষী দিব যে শ্রদ্ধা দেওয়ার জায়গাটা কিয়ামতর দিন আপনার আমার জন্য সাক্ষী দিব। মানুষ মারা যাওয়ার পরে সেই জায়গাটা এখান দিব। এর লাগে মসজিদ যেখান বানানি হয়েছে পাঞ্জেখানা, এই কারণে নমাজ পড়াওয়ার ওখানোর অনেক খাস কাম বাকি আছে। আমি আপনাদের খেদমত আবেদন করবো, আপনারা যদি এই পাঞ্জাখানা খানো যদি সাহায্য করেন, সদকা লইমু আর দোয়া করে লইমু, বলে আমি আল্লাহর ঘরখানো দিমু আমি এক হাজারটা টাকা। মা বাবার জন্য কিবা তো নিজের কোনো মকসুদের লাগিয়া এক হাজার টাকা করিয়া দেখি কয়েকজন বাই বাহির রক্ষা চায়, আল্লাহর ঘরখানো দিতা বাবা কইতা পারতা নাই। এই টাকার বিনিময়ে, এই সদকার বিনিময়ে হয়তো আল্লাহ আপনারে অটাল সম্পদের মালিক বানাইলাইতাও পারেন। যার কারণে আল্লাহর বন্দেগান আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এমন দেশে যাইবাই রে মন, সেই দেশের নাই ঠিকানা। এমন গরে রইবাই রে মন, সেই গরের নাই বিছানা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাম উঠিলা, উঠিয়া কইলা আমার বাপর নাম নূহ। কইলা ও সাম, তোমার মাথার চুল ইতা সাদা কি আর তুমি খাফো কি? সামে কইলা আপনি কে? বলে আমি হইলে ঈসা। বলে আমি খাফিয়ার তার লাগি ডরাইয়া, আমি আপনি যখন ডাক দিছেন এক ডাক দুই ডাক ডরাইয়া জবাব দিয়ান না, আর আমি আপনার সামনে হাজির হইতাম, আপনার ডাকর লগে কবর তাকি সারা উঠন ঠিক আছে, তবে আমি ডরাইয়া উঠিয়ার না, কই আর কিয়ামতর ডাক পড়ি গেল না কিতা, ও ডরাইয়া আমি উঠিয়ার না। সুবহানাল্লাহ, কিয়ামত ডরাইতরা খবর তাকিয়া বুঝবাইতরা। আমরা কই এটা কিয়ামত খান দিকে খান হইতা কই কা আছে কি ডর রান, আমরা আলি ই চিন্তা তো না না। আমি ও ডরে বিশেষ করিয়া আমি আপনার জবাব দিছি না, পয়লা লাস্টর জবাব দিয়ে আমি কবর তাকি উঠিছি। বলে চুল ইতা সাদা কি ফাঁকি গেল কি? বলে ইতা হইল গিয়া একমাত্র খালি কিয়ামতরও চিন্তায় বুধ হইতরাই। বলে রে বা সাম, কবরের হালত কতদিন তাকি আসম, কবর সম্পর্কে দেখি আমার একটু খোঁচাইন। ও সময় সামে কইলা কবরের মধ্যে চারশো বৎসর থাকি, সাড়ে চার হাজার বৎসর থাকি আমি কবরের হালত আছি, সাড়ে চার হাজার বৎসর। বলে আচ্ছা ঠিক আছে আসো, কবরের আযাব সম্পর্কে কৌসাইন। বলে আমার কোনো অসুবিধা নাই, বলে আরামে আছি। যেই দিন আজরাইলে আমার জানটা বাহির করিয়া নিসলা, নিতে সময় আমার শরীর বেদনা হইছিল, আমার শরীর কিছু গাইলা হইছিল, ও বেদনাটা এখনো পর্যন্ত আমার শরীর রইছে। এর জন্য আল্লাহর বন্দেগান আজরাইলে যখন টান মারিয়া জানটা নিবা, নেওয়ার সঙ্গে সঙ্গে শরীর কতটুক বেদনা হয় শরহুস সুদূর কিতাবের মধ্যে লেখছন। এর কারণে আমরা মইয়িত অগলরে গোসল দেওয়াইতে সময় আস্তে আস্তে দিও, মইয়িতরে দুঃখ দিও না। জান বাহির হইয়া যাইতে সময় মইয়িতর শরীরের মধ্যে খুব বেশি বেদনা থাকে।
বলে মরি গেছো না আর জেসা বাকি যাতা মারি, বলে জি না, বদন্ডে হেফাজতে রাখতায়, আস্তে আস্তে গোসল দেওয়াইতা। যেই সময় মইয়িতের জান গেল গিয়া, যাওয়ার লগে লগে নই গেলা গিয়া মইয়িত। যখন আল্লাহর বন্দার জান গেল গে তাই নই গেলা গিয়া মইয়িত। জলদি করে আমরার হক হইল, প্রতিবেশীর মানুষ মরা বাড়ি জলদি করে যাইতা, যাবার লগে লগে জিজ্ঞাসা করতা, যারা খান্দিয়া বেহুশ হয়ে যাইতরা, যাদের মা মারা গেছন বাপ মারা গেছন, এরা মানুষ তো বেহুশ হয়ে যাবা কিছু সময় লাগিয়া, হোশ জ্ঞান যাইব গিয়া। কারণ মা বাবা মরি গেলে আওলাদে বুধবাই বলে কিতা, আওলাদে বুধবাই জমিন সব থাকি বড় ফাড় খান জিনিস তার উপরে পড়ি গেছি। মা মরক্কা বা মরক্কা। আর যদি কোনো স্বামী যদি তান ঘরের স্ত্রী মারা যান, বুধবাই বা আস্থা গড় এখান নষ্ট হয়ে গেছে গিয়া। আর যদি কোনো স্ত্রীর যদি স্বামী যদি মারা যান, বুধবাই বা আসমান ভাঙ্গে একবারে মাথাত পড়ি গেছে। যার কারণে দরা বান্দা সাথ দিতা, এরারে বুঝাইতা, এরারে সান্ত্বনা দিতা। আর এক গুরু মানুষে খবর লইতা বলে মইয়িতর কোনো ওসিয়ত আসেনি, বলে কিতার ওসিয়ত, বলে কবর কোন জায়গাত দেওয়া হইতো ওসিয়ত আসেনি, বলে আছে, যেন তাই ওসিয়ত করছ ন কবর দিতা। আর দুই নম্বরে জানাজার নমাজের কোনো ওসিয়ত আসেনি, ওখান খবর লইতা। খাফন দেনেওয়ালা আসননি তখন না মহল্লায় দিতা, মহল্লার কর্তব্য, কিংবা তো একজন দেনেওয়ালা বাহির হয়ে গেছেন খাফন দিলাইতা। ইরা কিছু মানুষ আসন মারা যাওয়ার পরে খাফন দেনেওয়ালা নাই, তখন না না তখন এর কারণে জিজ্ঞাসা গিয়া কর্তা বলে ওসিয়ত আছে, যদি ওসিয়ত থাকে ওসিয়ত ফুরা কর্তা মইয়িতর। মইয়িতরে যেই সময় গোসল দেওয়ানি শেষ, খাফন যেই সময় গায়ের মধ্যে লাগানি আরম্ভ হয়, মইয়িতের রুহানিয়ত তখন খান্দন আরম্ভ করে। এই খান্দন বাবা আমরা বুঝি না, শুনি না। আমরা এইভাবে একদিন আমরা মৃত্যুবরণ কর্ম, আমরাও বাবা একদিন খান্দিম। যখন মইয়িতের গায়ের মধ্যে খাফন লাগানি হয় খান্দে, যখন খরারের মধ্যে তুলা হয় খান্দে, বাড়ি তাকি মইয়িত রে লইয়া যাইবার সময় মইয়িতে খান্দে খান্দি খান্দি যায়। দেখছেন নানি আমরার দেশ কোনো সময় কোনো ছেলে যদি বাড়ি থাকি দূর দেশে যায়, যাইতে সময় সারারে ছাড়িয়া যাইতে সময় খান্দি খান্দি যায়। একটা মেয়ে সন্তান কোনো বাবার বাড়ি বড় হওয়ার পরে আঠারো বিশ বছর হওয়ার পরে বাবা একটা জায়গা দেখে ছেলের গ্রহণ করিয়া সেই ছেলের সঙ্গে মেয়েটারে যখন বিবাহ দেন, যেই দিন ঠিক বিবাহের দিন মেয়েটার গায়ের মধ্যে যখন বিবাহের সাজ সাজানো হয়, এই সময় মেয়েটা তখন খান্দন আরম্ভ করে। গাড়ির মধ্যে তোলার পরে খান্দে, বাড়ির গাড়ি যখন রওনা দে খান্দে, ইহা তককে স্বামীর বাড়ি পর্যন্ত সেই মেয়েটা খান্দি খান্দি যায়। কারণ কিদা, মায়ার বাড়ি ছাড়িয়া, জন্মস্থান ছাড়িয়া নতুন দেশ নতুন জায়গার মধ্যে যার, মা বাবা সব কিছু ছাড়িয়া যাওয়ার কারণে মেয়েটা কিন্তু খান্দি খান্দি যায়। ঠিক তেমনি ভাবে মইতে খান্দেও কারণে এই বাড়ির মধ্যে রইলাম ত্রিশ ত্রিশ বছর রইলাম, চল্লিশ বছর রইলাম, আশি বছরের জিন্দগি কাটাইলাম, ঘর বাড়ি বানাইলাম, সুন্দর করিয়া সাজাইলাম, এই বাড়ি খান ছাড়িয়া চিরতরে বিদায় লইয়া যাইয়ার, এই কারণে মইতে খান্দি খান্দি এই বাড়ি খান ছাড়িয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, বুখারী শরীফের হাদিস, قال من اتبع جنازة إيمانا واحتسابا حتى يصلي عليها ويفرغ من دفنها فإنه يرجع من الأجر بقراءتين। জানাজার নামাজ যদিও ফরজে কাফায়াম, জানাজার নামাজের মধ্যে শরীক হওয়ার বিশেষ করিয়া চেষ্টা করবা। চল্লিশ কদম দেওয়া হইল গিয়া মুস্তাহাব, দিলে সওয়াব দেওয়ার চেষ্টা করবা, চল্লিশ কদম দিবা। আর মইয়িতগুলোর চল্লিশ কদমের লগে শরিক থাকবা, কদমে কদমে সগীরা গুনাহ আল্লাহ কি করেন মাফ দিন। আর মইয়িতর করার লইয়া যখন যাইবা গিয়া জানাজার নমাজ পড়া আরম্ভ হইব, জানাজার নমাজ বিশেষ করিয়া পড়িতে সময় একটা জিনিস খেয়াল করবা, জানাজার নমাজ আমরা পড়িতে সময় অনেক জিনিস অনেক ভুল করিলাই, হাড় তলে জুতা খুলি না কিছু জায়গা বলার জুতা লইয়াও তো নমাজ পড়া জায়েজ আছে, তবে মাসলা আছে কোন জুতা হইতো বুঝবাইছেন, যে জুতা নরম ব্যান্ড হয়, আঙ্গুল জেলা ব্যান্ড হয়, ওলা যদি জুতা হয় তে ও জুতা লিয়ে আপনি নমাজ পড়িতে পারবা, কিন্তু জুতা পাক শর্ত লাগবো, পাক হইতো। মসজিদ হোক গড় হোক, ব্যান্ড যদি হয়, নাইলন যদি হয়, পবিত্র পাক একবারে নয়া জুতা লইয়াও নমাজ হয়। এখন জুতা লইয়া নমাজের মাসলা শূন্য জনজাত খাড়া হইতাম জুতা লইয়া, জুতা ইকান ফাঁক নি না, ইকান কত জায়গাত যার যায় না নিখন যায়, প্রস্রাবখানাত যার, টয়লেটও যার, এরপরে আপনার আরো খারাপ রাস্তা বা জায়গা বা আটিয়ার, ইখান সুরাপুরি ফাঁক নাই। এর কারণে এই জুতা ইখান লইয়া জনজাত না ফাড় তল থেকে সরাই লাইতা, জানাজা আদায় করতে সময় জুতা খান খুললাইতে একগুড়ে খুলইন না, বুড়া লাগে মানে একগুড়ে খুলিয়া ওখানের উপরে উবাই গেলা, চৌ খুলইল, হ্যাঁ একগুড়ে দেখবা খুলিয়া আবারও জুতার উপরে খাড়া, এও কুলা হইছে না। জুতা যদি পাক থাকে একমাত পাক সবর জুতা আমরা এটা আমরা এটা ফাঁক রইবার কোনো লাইন নাই। এটা মক্কা মদিনাত গেলে দেখবা পাক খারে হয়, মক্কা মদিনাত গেলে দেখবা পবিত্র কারে হয়, পাক কারে হয়। বাদশাহ কিলা রাখছে মক্কা মদিনা, এই দুইটা জায়গা সরকারে এত হেফাজতে সুন্দর করে রাখছে। ইটা আমার ধারণা এটা কোনো দেশের সরকারে বার্তা নাই, এটা সারা লুবো পড়বা, জমজম যেমনে বেচা শুরু করবা কইবা ধনী হয়েছে। নবীর আল্লাহ এই দেশ দিছ, আর এই দেশ এমন এমন এক নিয়ামত জমজমর পানি, জমজমর পানি ইসমাইল আলাইহি সালাতু ওয়াস সালামে ফার মুরাদি কুসলিসলা পানি বারইসল, আর হজরতে হাজিরা কইসলা জম জম জমাইসলা বান দিয়া, আইজ পর্যন্ত জমজম। আমি নিজে যাইতে সময় কতটা নিচে জানোই হজ যাইতে আমার গ্যাসে ছাতায় মাঝে মাঝে, কারণ আমরা বালা বালা খানি তো বুঝাইতরা, যেনেও দাওয়াত তেল বেশ মশলা বেশ, গ্যাসে একটু ছাতাইলা। আমি গ্যাস এক পাত্তা টনসিলর বেদনার, এরপরে শরীরের বেদনার, এরপরে খাসির কত মেডিসিন লিয়ে এক ফুটলা বানাই লিয়া গেছে, বুঝতে পারছি? জ্বরেরও সপ্তাহ সপ্তাহ মিলিয়ে তুয়া তুয়া নিছি, ও আল্লাহ হিলুকে কিচ্ছু খাওয়া লাগছে না।
সারা মেডিসিন প্রায় ঘুরি আইছে, খালি খাসির হওয়া লাগছে। ওই যে এসি রুমও রইছি না, ও এসির থাকলে একটু খাসি হয়ে যায়। মদিনাত দেখছি খালি হাজি হলে খাইতরা খালি খাসি হয়ে যায় গিয়া। ও খাসির ফাইল খাইছি, ট্যাবলেটও নিছি ফুল পাওয়ার আলা, ও শেষ। আর গ্যাসর কিচ্ছু লাগে না, জমজমর পানি খাইতে খাইতে পেটর সারা বেমার কমে গেছে। হাই রা শিফা হোক সুবহানাল্লাহ। খানির রুচিও বাড়ি গেল। হি দেশের যেটা খাই দেখা যায় সারা মানে ইনু আলু খাইলে গ্যাস হয়, ইনু আলু জানো খালি খাইতাম, ইনুর আলু কিন্তু কিতা আল্লাহ জানো। ইনুর আলু খাইলে আসাও গ্যাস বাড়ি জানে না, আমরা বেশি খাইলে। ইনুর আলু আপনি আস্তা হয় টুমা খাইলাম কোয়া ডেগতা কিয়া নিয়া, কোনো ক্ষতি নাই। ও আল্লাহর বাড়ি কি এহসান, কি দয়া, কি মায়া, যার কারণে হজরতে ইসমাইলের পাহাড় মুরায় ফানি বার করছিল এক নিয়ামত জমজম। আর সৌদি আরব দেখলাম নবীর দেশ, নবীজি যে দেশ আগমন করলা, তশরিফ আনলা, আল্লাহ এই দেশে কি পরিমাণ উজালা করছেন নবীর খাতিরে। সৌদি আরব যেন বোরিং করে অন তেল বাইলায়, এর লাগি তারার দেশ খোলা পানি খাওয়া নাই। আমরা দেশ তো খোলা পানি খাই না, ফুসকুরনির পানি, কুয়ার পানি, টিউবওয়েলের পানি, ইটা পানি খাইবার কোনো সুরত নেই, তাত খালি তেল, বুঝাইছ নি? আমরা বাজার থেকে যারা খরচ আনি ওলা ইতাত গড়ে গড়ে পানি আয়, হাজি ওগুলোর লাগে পানি ফ্রি, গাড়ি গাড়ি খালি পানি দে। তো সবে গড় পানি আনার প্যাকিং পানি খায়, খোলা পানি খাইবার ক্ষমতাও নাই। এটা পানির তেল মিশ্রিত দেখা যাওয়ালা খাজল বই যাও ফ্রি। মাটি কুদিলেও খালি বোরিং করলেও তেল মিলে। আর বিশ্বর জমিনও যত ফ্লাইটর তেল যেগুলো লাগে সৌদি আরবে দে, অত উন্নত তেলের লাগি পয়সার কোনো অভাব নাই। দ্বিতীয় নম্বর দেখলাম সৌদি আরবে তেল ছাড়ি যায়, তো সৌদির বাদশায় ফাত্তর গুণ যদি বেচা আরম্ভ করে, তো ই বাদশায় বেচিয়া বাদর বাদশায় বেচিয়া কয় শ বছর ফাত্তর গুণ বেচিয়া খাইতে পারবো, কোনো অসুবিধা নাই। ফাত্তরের পাহাড়, ফাত্তরের শহর ময়দান, আমরা এটা তো মাটি নানি, ওইটা খালি ফাত্তর, ফাত্তরের পাহাড়, উঁচা উঁচা পাহাড়, আস্তাটা ফাত্তর। হাই রে ফাত্তর, সৌদির সরকারে খালি ফাত্তর যদি বেচে এক জীবন খাইতে পারবো, এক জীবন খাইয়া শেষ করতে পারবো। এর জন্য আল্লাহর বান্দেগান দয়া করিয়া আমরা বিশেষ করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আছি, সবে একবার মৃত্যুবরণ করতে লাগবো। দেখেন মানুষ মারা যাওয়ার পরে জনজার নমাজের মধ্যে গিয়া দয়া করে শরিক হইবা। বুখারী শরীফের হাদিস আমি পড়িলাম, কালা মানিত্তাবা জানাজাতা ঈমানা ওয়া ইহতিসাবা, রাসূলুল্লাহ ফরমান খাও যদি জানাজার নমাজের নিয়তে যদি ঘর থাকি বাইর হয়, গিয়া জানাজার নমাজের শরিক হই গেল, আল্লাহর বান্দার আমল নামার মধ্যে এক কিরাত আর তিন মুষ্টি মাটি দিলে আর এক কিরাত, দুই কিরাত নেকি লইয়া বান্দা গড়াই যাইব।
দুই কিরাত নেকির সওয়াব পাইলিবা। আর যদি খালি জানাজা করেন আর তিন মুষ্টি মাটি দেন না, সুম্মা রাজা ক্বাবলা আন তুদফানা ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতিন, জানাজা খালি পড়িছেন এক কিরাত আর মাটি দেন না, এক কিরাত নাকি তানা আমল নামাত নাকি কমি যায়। সাহাবায়ে কেরাম হকলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কিরাত আরবি শব্দ এক কিরাত নাকি কতটুক সওয়াব হইব? আল্লাহর রাসূল ফরমান, কুল্লু কিরাতিন মিসলু উহুদিন, এক কিরাত নাকি এক উহুদ পাহাড়ের সমতুল্য। সুবহানাল্লাহ, কত সওয়াব। জানাজার নামাজ আমরা আদায় করিয়া মইয়িতরে যেই সময় কবরস্থানের মধ্যে লইয়া যায়, নিয়ে আমরা মইয়িতরে কবরের মধ্যে আমরা যখন রাখি, রাখতে সময় আমরা কই বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, কই না মিল্লাতে রাসূলিল্লাহ। আয় আল্লাহ, আমরা এই বন্দারে রসুলের মিল্লত রাখলাম, নবীজির খার মিল্লত রাখা হয়েছে, বলে বিসমিল্লাহি আলা মিল্লাতিহি, রসুল রে রসুলের মিল্লত রাখা হয়েছে, আল্লাহর রসুল রে আর খার মিল্লত রাখা হইত। যেই সময় মইয়িতরে কবরের মধ্যে রাখা হয়ে যায়, বাঁশ দেওয়া হয়ে যায়, মাটি দেওয়া হয়ে যায়, মাটি দেওয়ার শেষ করার পরে ফুরাফুরি যখন ডাকি লাইলাম, ডাকার পরে প্রথম মুনাজাত করা হয়, মাগফিরাতর লাগি দোয়া করা হয়। ই দোয়াত সবে শরিক হইতা, সবে মাগফিরাতর লাগি দোয়া করতা, কারণ মইয়িতরে আমরা দুনিয়ার দেশ থাকিয়া দুনিয়ার এক নতুন জীবন থাকিয়া বিদায় হয়ে গেছন গিয়া, এখন আখেরাতর জীবন গেছন গিয়া বড় কঠিন জিন্দেগিত মইয়িত কবরের হালত একা ডরায়। একটা মেয়ে বিবাহ দিলেন, স্বামীর বাড়ি নতুন যাইতে সময় লগে একটা মেয়ে দেন, মেয়েটা স্বামীর বাড়ি গিয়া শরম করব, কোনো কিচ্ছু কইব কইতে গিয়া লগে একটা মেয়ে দেন, লগে লগে একটা মেয়ে দিয়া দেন, কিন্তু বাবা মইয়িতরে কবরের হালত দিতে সময় লগে আর কিচ্ছু দেওয়া হয় না। ওই নিকন চাই না, সেও যাইবা নি বন্ধু বন্ধু যাইতা নাই, সেও যাইতা না, আওলাদও যাইতো নাই। ইলা আওলাদ আছে বা মরছন নি, চিন্তা হয়ে গেছে গিয়া মিরাজ পাঠিলি মার বেশ দেরি না, ইলা থাকতে পারে। এই কত চিন্তা আসলো, কতদিন বাপে বাটিয়া দিছ না, অত বাটিলেই।